আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন, আমি ইঞ্জিনিয়ার এম এস সাইফুল ইসলাম, রংপুর দুই, বদরগঞ্জ, তারাগঞ্জ। আজকে যে টপিক্সটা নিয়ে আলোচনা করব সেটা বিষয় আপনাদের বিভিন্ন টেকনিক্যাল যারা বিষয়ে কার্যক্রম করেন বা পরিচালনা করেন বা শিক্ষকতা করেন, ওয়ার্কশপে কাজ করেন বা বিভিন্ন ধরনের এক্সপেরিয়েন্স চালান, সেটার উপর ভিত্তি করে আমি আজকে একটা মিটার নিয়ে আলোচনা করব, যেটা প্রেশার। হ্যাঁ, এটা এয়ার টাইপও হইতে পারে, এটা অয়েল টাইপও হইতে পারে। তো এখন মিটার যে কার্যক্রম, এটা একটা পরিমাপক যন্ত্র। এটা এই মিটারে পরিমাপ দেখা যায় যে কতটুকু প্রেশার আছে। এই প্রেশারটাকে আমরা সবসময় নির্ণয় করি পিএসআইতে এবং বারে আর এবং এম এম কে মেগাপ্যাসকেল, যেটা কুরিয়ানা করে থাকি। তো আশা করি এই সব সময় আমরা বারে এবং পিএসআইতে আমরা কাজ করে থাকি। তো এখানে এক বার সমান সমান চোদ্দো পিএসআই, আর চোদ্দো পিএসআই সমান সমান একবার। তো এখন কথাটা হলো দশ এক এম কে যদি আমরা ইয়ে করি তাহলে দশ বারে এক এম কে, তো আর এক এম কে সমান সমান দশ বার, আর এইটাকে গুণ দিতে হবে চোদ্দো দিয়ে, যদি যেটা বাইরে হবে সেটা আমাদের প্রেশার। তো আশা করি এই প্রেশার কেন ব্যবহার করা হয়, একটা পাইপের কতটুকু প্রেশার আছে, কতটুকু প্রেশার নাই, একটা ট্যাঙ্কি, আবদ্ধ ট্যাঙ্কি, এটা প্রেশার আছে কি প্রেশার নেই, আমার মেশিনের কতটুকু প্রেশার পাওয়ার দরকার, শতটুকু আছে কি নাই, আমরা প্রেশারটা সেট করে থাকি। এখানে দেখার মাত্র দেখে থাকি, সবসময় ফলো আপে রাখি। প্রেশার বাড়ি গেলে এটা সেফটি দেওয়া হয় ওই রেঞ্জে, এবং প্রেশারটা কমে গেলে বুঝতে হবে যে আমাদের ফিল্টারের সমস্যা হয়েছে, ফিল্টারটা পরিষ্কার করতে হবে। ফিল্টারটা পরিষ্কার করলে আপনার প্রেশারটা আগের জায়গায় ফিরিয়ে আসবে। এবং আমাদের ইঞ্জিন চালাই আর আপনার বয়লার চালাই, তাহলে এখান থেকে বোঝা যাবে। অনেক সময় এই ধরনের মিটারে কিন্তু আমাদের অহরহ ভালো যে রেগুলেটর আছে, যে রেগুলেটরের সামনেও আমরা এই প্রেসার মিটার ব্যবহার করি, পিছনে প্রেসার মিটার ব্যবহার করি। সামনে কতটুকু প্রেসার আছে আর পিছনে কতটুকু প্রেসার রেগুলেটর করে যাচ্ছে, সেইটা আমরা মিটার দেখিয়ে সেটিং করে থাকি যে রেগুলেটরটা। তো এই হলো এই এই মিটারের কার্যক্রম। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা যন্ত্রাংশ। এটা কাজে সবসময় আমরা ব্যবহার করে থাকি গাড়িতে, ইঞ্জিনে এবং এই আপনার বয়লারে বিভিন্ন সময় এই লাইনে এবং মানে প্রতিনিয়ত এই প্রেসার মিটারকে ফলো করি আমরা চলাফেরা করি। তো আমি engineer M S H Saiful Islam. আমার ইউটিউব চ্যানেল আছে at the rate S H A I F U L TV seven seven nine three. আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো বিষয় এবং এই বিষয়গুলো নিয়ে মিটার মিটারের কার্যক্রম, বয়লারের কার্যক্রম, জেনারেটরের কার্যক্রম, বিভিন্ন কার্যক্রমের সাথে আমি জড়িত। তো এই বিষয়ে জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন। এই তো এই বলে আমি আজকে এখানে এই টপিকস শেষ করলাম। অন্য দিন আগামী দিনে অন্য টপিকস নিয়ে আলাপ আলোচনা করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।